বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত দিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার যে সমস্ত শিক্ষার্থীবৃন্দ আপনারা আগামী উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে অংশগ্রহণ করতে যাচ্ছেন, সে সমস্ত প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা আজকেও কিছু ক্লাস পাবেন এবং কিছু ব্যতিক্রম কোনো বিষয় শিখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অতি তাড়াতাড়ি বাংলা ক্লাসে যোগদান করবেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং ক্লাসে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, ক্লাসগুলো শেয়ার করবেন, জানাবেন এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। আবারও শুরু করি আমরা বিগত দিনের মতো সাদিক পাবলিকেশন থেকে আমি মাসুদ স্যার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এবং আমরা আজকের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে প্রস্তুতিমূলক প্রশ্ন আসার মতো সেই প্রস্তুতিমূলক প্রশ্নগুলো আমরা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা বিগত সালের প্রশ্ন চলে গেলাম, আজকের বিষয় বাংলা। বেশি কথা না বলে আমরা মূল কাজে চলে গেলাম আর কি। বিগত সালের বাংলার প্রশ্ন সমাধান এবং তার আলোকে কিন্তু কিছু প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো আপনারা জানতে পারবেন। আপনারা সবাই লাইভে একটু যোগদান করেন, আমি শেয়ার করি আপনাদের সাথে। হুম আচ্ছা, গতদিন আমরা কি রেখে গেছিলাম বলেন তো একটু দেখি, কোন কোন প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আপনারা একটু অতি তাড়াতাড়ি আমাকে একটু জানান কমেন্ট করে। আপনারা দেখবেন ক্লাস ভালো লাগবে এবং ক্লাসে যোগদান করেন, ক্লাসগুলো উপভোগ করেন, আপনি ভালো কিছু রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। হুম ক্লাসে যোগদান করেন এবং ক্লাসগুলো উপভোগ করেন। দেখেন আমি আপনাদের মাঝে কানেক্ট হয়ে গেছি, আমি সাদিক পাবলিকেশন থেকে বাংলা ক্লাসে আজকে। হুম হুম আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং ক্লাস কেমন লাগছে আপনাদের মতামতটা একটু অবশ্যই আমাকে জানাবেন। ওকে, হুম থাক, আমরা এখন ক্লাসে যাচ্ছি। তাহলে আমরা ক্লাসে বিগত দিনের ক্লাসে আমি একটু বলি, গতদিন আমরা আলোচনা করেছিলাম একটু সমাস, দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা নিয়ে আলোচনা করেছি, আলোচনা করেছি বাগধারা, আলোচনা করেছি এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ এবং সমার্থক শব্দর ও লিঙ্গ থেকে প্রশ্ন আসছিল, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আলোচনা করব, আমরা দেখি কোন বিষয়টা আছে একটু দেখে নিই। আমরা আসছে হলো পৃথিবীর, হ্যাঁ ভালো একটা প্রশ্ন আছে। তাহলে আমরা বিগত সালের প্রশ্নতে চলে যাচ্ছি আস্তে। হুম পৃথিবী, পৃথিবী, পৃথিবী সমার্থক শব্দ বলেন তো দেখি, সমার্থক শব্দ, পৃথিবীর সমার্থক শব্দ। আপনাদের এই প্রশ্নটা এসেছে, হ্যাঁ, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনাদের এই প্রশ্নটা এসেছে, পৃথিবীর এর সমার্থক শব্দ। আপনাদের অপশনে আছে, মনে করেন আমি দুইটা লিখি, একটা আছে হলো কতে আছে অচল, খতে অবনী। বলেন তো দেখি কোনটা সঠিক হবে। তাহলে আমরা দেখলাম প্রশ্ন ধরনটা বলি একটু। তাহলে আমরা সমার্থক শব্দ কিন্তু পেয়েছি নিবন্ধন পরীক্ষাতে, আমরা সমার্থক শব্দ পেয়েছি। আপনি বাংলা ব্যাকরণের আসলে যদি বলা যায় আমাদের কোন টপিকসগুলো পড়লে আসবে, আমি বলবো আপনাদের টপিকস হবে দশ থেকে বারোটা, বারোটা মতো এরকম টপিকস আসবে। এই দশ বারোটা টপিকসগুলো আপনি ধারাবাহিকভাবে একটু দেখবেন যোগ করে, যে আমি এই বিগত সালের প্রশ্নগুলোর মধ্যে কোন পরিচ্ছেদ বা কোন অধ্যায় থেকে বারবার প্রশ্নগুলো এসেছে, এগুলো একটু মনে রাখবেন। যেমন আপনারা সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ যেটাকে বলে বাক্য সংকোচন, বাগধারা পেয়েছেন, মাঝে কিন্তু সমাস পেয়েছেন, কারক পেয়েছেন, একটু মনে রাখবেন। বানানের শুদ্ধিকরণ পেয়েছেন, স্ত্রী ও পুরুষবাচক শব্দ পেয়েছেন, এগুলো কিন্তু আপনি মনে রাখবেন একটু। কারণ আমরা আবারও বলি, আপনি একটা প্রশ্ন পড়লে আর একটা প্রশ্নের রিলেটেড প্রশ্নটা কেমন আসতে পারে এবং ওই অধ্যায়ে আর কি কি প্রশ্ন আছে এটা আপনারা একটু মনে রাখবেন, তাহলে দেখবেন আপনি কমন। তাহলে পৃথিবী, আপনার পৃথিবী শব্দের সমার্থক শব্দ দিয়েছে, এবার পৃথিবীর সমার্থক শব্দগুলো কিন্তু অনেক আছে, আপনাদের মনে রাখতে হবে। পৃথিবী, বসুধা, বসুন্ধরা, ভূ, হ্যাঁ, মেদিনী, অবনী, এগুলো একটু মনে রাখবেন, দেখবেন আপনি কমন পেয়ে গেছেন। তাহলে পৃথিবীর সমার্থক শব্দ হলো অবনী, এটা আপনাদের সঠিক অ্যান্সার। আপনারা কমেন্ট করে জানাইছেন কিনা জানি না, দেখি। হ্যাঁ, আপনারা অতি তাড়াতাড়ি আপনাদের ক্লাস। পৃথিবীর পৃথিবীর সমার্থক শব্দ অবনী, আমরা কিন্তু এটা কমেন্ট করে আপনারা আমাকে একটু জানাবেন এবং ক্লাসে যোগদান করবেন। হুম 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 এবং উত্তরটা আমাকে সঙ্গে সঙ্গে দেবেন। অবনী, thank you. Humaira Humaira লিখেছেন অবনী। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি আলী লিখেছেন দর্শন সাবজেক্টের কোন বই পাওয়া যাবে, ভিডিওটা শেয়ার করার কথা বলেছেন, ওকে ধন্যবাদ। আপনারা ক্লাসে যোগদান করবেন, হুম ক্লাসে যোগদান করবেন এবং এটা শেয়ার করবেন বেশি বেশি করে। ওকে, তাহলে আমরা পৃথিবীর সমার্থক শব্দ পেলাম অবনী। তাহলে এই অবনী আরও কি কি থাকতে পারে আপনারা একটু মনে রাখবেন, সেইগুলো আসতে পারে। আমি বললাম ধরিত্রী, ধরণী, মেদিনী, প্রি, হ্যাঁ এগুলো একটু মনে রাখবেন, বসুধা, বসুন্ধরা, এগুলো কিন্তু পৃথিবীর সমার্থক শব্দ। তাহলে আপনি একটু মনে করেন এখন পৃথিবীর সমার্থক শব্দ যে কটা আছে সেগুলো পড়ে দেবেন। যদি এইটাকে ঘুরাই আবার দিল অবনী সমার্থক শব্দ নিম্নের কোনটি, তাহলে আপনাকে ওই সমার্থক শব্দ আর কি কি রিলেটেড আছে সেটা আপনি অবশ্যই মনে রাখবেন, দেখবেন আপনি ইনশাল্লাহ কমন পেয়ে গেছেন। আমরা নেক্সট প্রশ্নে যাই আবার।
হুম, কি আছে যেন প্রশ্ন আর পরেরটা, কোনটি চলিত ভাষায় নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? কোনটি চলিত ভাষার নিজস্ব, আচ্ছা আমরা সংক্ষেপে লিখি, কোনটি, হুম লেখাটা আবার একটু ভালো করে লিখি, বৈশিষ্ট্য। তাহলে আপনারা একটু ভাবেন তো কোনটি চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য। তাহলে আপনারা একটু বুঝে নেন প্রশ্ন কোথা থেকে এসেছে। আগে আপনাদের বারবার বলছি, আপনারা প্রশ্নের মানে ইয়েটা ধরনটা আগে বুঝে নেবেন। তাহলে এখানে ভাষা থেকে প্রশ্ন এসেছে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে এই টপিক্সটা বা অধ্যায়টা আপনাদের আপনাদের দেখেন আমি চেষ্টা করছি আপনাদেরকে প্রশ্নটা মানে ধরে দেওয়ার জন্য, মানে প্রশ্নটা আপনার কোন অধ্যায় পরিচ্ছেদ থেকে এসেছে সেটা কিন্তু আপনাকে আমি একটু বুঝাই দিচ্ছি। মানে প্রশ্নটা বিষয় না, বিষয় হলো আমি কোন অধ্যায় বা কোন পরিচ্ছেদটা স্যার পড়বো, এরকম একটা প্রশ্ন আপনাদের এখনো ক্লিয়ার হয়নি যে আমি আসলে অনেক পড়তেছি কিন্তু যা পড়তেছেন সেটা আপনি কমন পাচ্ছেন না। আপনাকে পড়তে হবে অল্প এবং দেখতে হবে যে আমি অল্প পড়তেছি এবং সেগুলোই বেশিরভাগ পরীক্ষাতে এসেছে। এটাকে আপনার আইডেন্টিফাই করে নিতে হবে আগে, যে আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আমি এই এই টপিকস আমি বারোটা পরিচ্ছেদ পড়বো এবং বারোটা থেকে বিগত সালে বিভিন্ন প্রশ্ন এসেছে। আপনি অতিরিক্ত পড়তেছেন যেটা আপনার আসলে সিলেবাসের মধ্যে নাই বা আপনার জন্য আসলে ইম্পর্টেন্ট না, সেটা আপনি পড়ার দরকার নেই। তাহলে আপনি এখানে দেখেন ভাষা থেকে প্রশ্ন এসেছে। তাহলে বাংলা ব্যাকরণের প্রথম পরিচ্ছেদ কিন্তু আমাদের আলোচনার সমস্ত six seven eight nine ten intermediate বলেন, আমাদের বাংলা ব্যাকরণের পরিচ্ছেদ প্রথম হলো কিন্তু ভাষা নিয়ে আলোচনা হয়। তাহলে ভাষা, তাহলে ভাষা জিনিসটা থেকে আমাদের কি এসেছে, চলিত ভাষার কথা বলি, মানে নিজস্ব বৈশিষ্ট্য কি, তাহলে সেটা কোন জায়গায় আছে, তাহলে এখানে বলেছে নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য। তাহলে এটা হলো, এখানে আমরা দেখতে পারি সাধু ভাষা। তাহলে ভাষার একটা দুইটি রীতি, ভাষার কয়টি রীতি এটা একটু মনে রাখেন। দেখেন ভাষার হলো দুইটি রীতি, ভাষার দুইটি রীতি একটু মনে করবেন, ভাষার হলো দুইটি রীতি, একটা হলো সাধু আর একটা হলো চলিত। ওকে, সাধু এবং চলিত, এই কথাটি মনে রাখবেন। কেউ বলে কথ্য রীতি ও লেখ্য রীতি। লেখ্য রীতি দুইটি রীতি, একটা সাধু রীতি আর একটা হলো চলিত রীতি। এটা একটু, এটা প্রশ্নটা আছে। তাহলে আমাদের ভাষার রীতি হলো দুইটি, এটা মনে রাখলে হবে। ভাষার রীতি কয়টি? দুইটি। ওকে, তাহলে আমরা আবার এখানেই যাচ্ছি। তাহলে আমাদের প্রশ্ন ছিল চলিত ভাষার বিশেষ একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা কি তাই বলেছে। তাহলে সেই বৈশিষ্ট্যটা কি হতে পারে? তদ্ভব শব্দের বহুলতা। এই উত্তরটা হবে হলো তদ্ভব, তদ্ভব তদ্ভব, তাহলে আমরা লিখি, এটা ক্রস করে দিই, তদ্ভব শব্দের বহুলতা, তদ্ভব শব্দের বহুলতা, এটা হলো মেন। তাহলে চলিত ভাষার বৈশিষ্ট্য হলো তদ্ভব শব্দের বহুলতা। হ্যাঁ, আপনারা কমেন্ট করেছেন কিনা দেখি। হ্যাঁ, এটা কমেন্ট করে একটু জানাবেন। হুম, তদ্ভব শব্দের বহুলতা, আপনারা ক্লাসে যোগদান করবেন, দ্রুত যোগদান করবেন। হুম, আমরা দেখতে পাচ্ছি হুম তদ্ভব শব্দের বহুলতা। তাহলে আমরা পেয়ে গেলাম যে চলিত ভাষার অন্যতম বৈশিষ্ট্য বা বিশেষ একটা বৈশিষ্ট্য, সেটা হলো তদ্ভব শব্দের বহুলতা। তাহলে আমরা একটু দেখেন এই তদ্ভব শব্দে চলিত রীতি, এবার সাধু রীতি তাহলে অবশ্যই হবে এর বিপরীত হবে সাধু, সাধু রীতি, তৎসম, তৎসম শব্দের, এটা একটু মনে রাখবেন, তৎসম শব্দের। তাহলে আমরা একটু প্রশ্নের রিলেটেড চলে গেলাম। তাহলে এই প্রশ্নটা এসেছে আপনাদের কোথা থেকে এসেছে? ভাষা। কোথা থেকে এসেছে? ভাষা। এই ভাষা অধ্যায়টা একটু ভালো করে পড়ে নেবেন, তাহলে আপনাদের কিন্তু আলোচনা প্রায় হয়ে যাচ্ছে। দেখেন ভাষা, তাহলে ভাষা কি? ভাষাটা একটু বলে দিই। ভাষা হলো অর্থবোধক ধ্বনির সমষ্টি। ভাষাটা কি হবে? অর্থবোধক ধ্বনির সমষ্টি। একটু মনে রাখবেন, ভাষা হলো অর্থবোধক ধ্বনির সমষ্টি। ভাষার কয়টি রীতি? ভাষার হলো দুইটি রীতি, একটা হলো সাধু রীতি আর একটা চলিত রীতি। যদি আবার অন্যভাবে কেউ বলে তাহলে বলবেন একটা হলো কথ্য রীতি আর একটা হলো লেখ্য রীতি। লেখ্য রীতি দুইটি রীতি, একটা সাধু রীতি আর একটা হলো চলিত রীতি। ওকে, ধন্যবাদ। তাহলে এখান থেকে আর কি প্রশ্ন হতে পারে? এখানে থেকে আসতে পারে যদি আসে যে সাধু এবং চলিত, আমরা পড়েছি কিন্তু সাধু এবং চলিত ভাষার পার্থক্য, সাধু এবং চলিত রীতির পার্থক্য বা সাধু ও চলিত রীতির বৈশিষ্ট্য আমরা কিন্তু পড়েছি। তাহলে আপনাদের একটু মনে রাখতে হবে সাধু রীতিটা কি আর চলিত রীতিটা কি, একটু একটু মানে কনসেপ্টটা একটু ক্লিয়ার হয়ে যাবেন। সাধু হলো বাংলা ব্যাকরণের, আমি একটু বলে দিই, সাধু হলো বাংলা ব্যাকরণের সুনির্দিষ্ট নিয়ম মেনে চলে। চলিত রীতি হলো বাংলা ব্যাকরণের সুনির্দিষ্ট নিয়ম মানে না। সাধু রীতি নাটকের সংলাপে অনুপযোগী, চলিত রীতি নাটকের সংলাপে উপযোগী। আপনাদের এই প্রশ্নটা এসেছে যে নাটকের সংলাপে অনুপযোগী কোন ভাষা? তাহলে সাধু ভাষা, এটা মনে রাখবেন। এবং আর একটা বলি, তৎসম এবং তদ্ভব শব্দবহুল। তাহলে তদ্ভব শব্দবহুল হলো চলিত রীতি আর তৎসম শব্দবহুল হলো সাধু রীতির। এটাও বুঝে নিলেন। অপরিবর্তনশীল ভাষা, সাধু রীতি আর চলিত রীতি। তাহলে চলিত রীতি হলো পরিবর্তনশীল ভাষা, চলিত রীতি হলো পরিবর্তন, পরিবর্তনশীল ভাষা, পরিবর্তন আর সাধুরীতি হলো অপরিবর্তন, এটা অপরিবর্তন। এই দেখেন, দেখেন আপনাদের অনেক প্রশ্ন আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম আজকে। দেখেন একটা জিনিস সাথে সাথে আর একটা জিনিস, আমরা সবকিছু বই দেখে হুবহু বলবো এমন না, সবকিছু বই থেকে আমি আপনাকে পড়াবো এমন না। আপনার প্রশ্নটাকে আগে আইডেন্টিফাই করে নিলাম, ফাইন্ড আউট করে নিলাম, প্রশ্নটা ফাইন্ড আউট করার পরেই আপনাকে আমি বুঝাই দিলাম যে এখান থেকে কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে। নিশ্চয়ই আপনাদের ক্লাস কিন্তু ভালো লাগবে আমি আশা করি। দেখেন আপনারা আস্তে আস্তে দেখেন একটু আপগ্রেড হয়ে যাচ্ছেন, আপনারা বেশ একটা প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন আপনি কিন্তু বুঝে ফেলছেন। এটা হলো ক্লাস। নেক্সট প্রশ্ন আমরা দেখি একটু আগে, তার সাথে আর কি রিলেটেড হয়। একটা প্রশ্ন করেছে, কোন অব্যয় বিশেষ্য সর্বনাম পদের পরে যুক্ত হয়ে বিভক্তির কাজ করে। হ্যাঁ, কোন অব্যয় বিশেষ্য সর্বনাম পদের পরে যুক্ত হয়ে, প্রশ্নটা এরকম লিখেছে, এটাও নিবন্ধ পরীক্ষায় এসেছে। হ্যাঁ, আগে লিখে নি আমি। কোন অব্যয়, কোন অব্যয় বিশেষ্য বিশেষ্য ও সর্বনাম পদের পরে যুক্ত হয়ে যুক্ত হয়ে বিভক্তির অর্থ প্রকাশ করে, মনে করেন প্রশ্ন করেছে, ক নম্বর প্রশ্ন। তাহলে এটাকে আমরা কি বলতে পারি একটু ভাবেন তো। কোন অব্যয় বিশেষ্য সর্বনাম পদের পরে যুক্ত হয়ে বিভক্তির অর্থ প্রকাশ করে, বিভক্তির মতো একটা কাজ করে। এটা দেখে আমি বুঝতে পারছি বিভক্তির মতো একটা কাজ করে, তাহলে একটা বোঝা যায় উত্তরটা হবে হলো অনুসর্গ। দেখেন আপনাদের বইতে দেওয়া আছে অনুসর্গ, দেখাই যাচ্ছে অনুসর্গ। অনুসর্গ অপশনে থাকতে পারে খতে উপসর্গ, এটাও থাকতে পারে, তাই না? অনুসর্গ উপসর্গ থাকতে পারে, হুম তারপরে সংযোজক বা অনুকার থাকতে পারে অপশনের মধ্যে। গতে থাকলে হলো অনুকার, অনুকার। ঘতে থাকলো হলো, আমি একটু দ্রুত দেখতেছি, আপনারা কিছু মনে করবেন না, কারণ আমাকে অনেক প্রশ্ন সমাধান করতে হবে, আলোচনা করতে হবে, তাই আমাদের মূল জিনিসটা শিখতে পারলে আমরা হলো। লেখাটা আসলে ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো আমাকে মূল জিনিসটা স্যার কি বোঝাতে চাচ্ছে আর কি। আজান দিচ্ছি আমাদের আসলে, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আমরা বলি কোনো অব্যয় বিশেষ্য সর্বনাম পদে পরে যুক্ত হয়ে বিভক্তির অর্থ প্রকাশ করে, এটা আমরা দেখে নিলাম, দেখে নিয়ে আমরা দেখে নিলাম, দেখে নিয়ে আমরা এখন একটু আলোচনায় যাচ্ছি। তাহলে একটু বুঝে নেন, আগে বোঝেন বিভক্তির অর্থ প্রকাশ করে। তাহলে একটু এইখানে আমার একটা প্রশ্ন আছে, দেখেন আপনাকে ফাইন্ড আউট করে দিলাম বিভক্তি, বিভক্তি, তাহলে বিভক্তির সাথে রিলেটেড পেলাম আমি, আমি উত্তর বলেছি কি যেন অনুসর্গ, একটু একটু মনে রাখবেন অনুসর্গ, অনুসর্গ জিনিসটাকে একটু একটু বুঝে নেবেন। তার আগে বিভক্তি, তার আগে অনুসর্গ, এটা একটু বুঝে নেবেন, দেখবেন আপনি ক্লিয়ার হয়ে গেছেন। তাহলে আমরা কিন্তু গত কয়েকটা ক্লাসে আমি মানে সমাস নিয়ে আলোচনা করতে যেয়ে আমি বিভক্তি নিয়ে আলোচনা করেছিলাম, মনে আছে কিনা জানি না। বাংলা ব্যাকরণে বিভক্তি আমাদের সাতটা, প্রথমা বিভক্তি নাম শুনেছি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, আর নাম শুনেছি সপ্তমী পর্যন্ত। ওকে, তাহলে আমরা প্রথমা বিভক্তি কি ছিল? প্রথমা বিভক্তিটাকে বলা হয় শূন্য বিভক্তি, অ আ শূন্য। দ্বিতীয় বিভক্তিটাকে বলা হয় কে রে। তৃতীয়া বিভক্তিতে ব্যবহৃত হয় দ্বারা দেয়া কর্তৃক। চতুর্থী বিভক্তিতে ব্যবহৃত হয় কে রে জন্য নিমিত্তে, এটা বিশেষ অর্থ প্রকাশ করে। দ্বিতীয় এবং চতুর্থী কিন্তু একই, কিন্তু একটু বুঝতে হবে একটা সাধারণ অর্থ আর একটা হলো বিশেষ অর্থ, একটু মনে রাখবেন। তাহলে পঞ্চমী বিভক্তি কি হবে? হতে থেকে চেয়ে, ষষ্ঠী রয়ের, সপ্তমী এ অন্ত্যস্থ তে। এগুলো কোথায় যুক্ত হবে? আপনার ক্রিয়ার শেষে বা শব্দের শেষে। যেমন আমরা কারক নির্ণয় করতে যে বিভক্তি আগে লেখ, আগে মাস্ট বি জানাই রাখবে, আপনার কারক নির্ণয় করতে হলে বিভক্তি জানা লাগবে। আর সমাসের ক্ষেত্রে বিভক্তি হলো তৎপুরুষ সমাস মানেই আপনার বিভক্তি, এটা মনে রাখবেন। তৎপুরুষ সমাসটা এরকমভাবে ভাগ আছে, যেমন দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ, হ্যাঁ উপপদ তৎপুরুষ, নং তৎপুরুষ, এরকম কিন্তু অনেকগুলো আছে। তাহলে এই তৎপুরুষ সমাস আমার বিভক্তি এবং কারকের ক্ষেত্রেও বিভক্তি। তাহলে আপনাদের জানতে হবে, যেমন যদি হলো ভিক্ষুককে ভিক্ষা দাও, কি বললাম? ভিক্ষুককে ভিক্ষা দাও, তাহলে এখানে কে আছে? তাহলে এটা কোন বিভক্তি হবে? সম্প্রদান কারকের চতুর্থী বিভক্তি। কেন এটা চতুর্থী বিভক্তি হলো, তাই না? এটা বিশেষ অর্থ প্রকাশ পেয়েছে। ভিক্ষুককে ভিক্ষা দিচ্ছে না, মানে এটা একটা দান বোঝাচ্ছে এবং এটা একটা বিশেষ, মানে সবাই তো দিচ্ছে না, আপনি ব্যতিক্রম, আপনি দিচ্ছেন, আপনি বিশেষ একটা ব্যক্তি, সেই হিসাবে এটা হলো বিশেষ অর্থ প্রকাশ পাচ্ছে। কিন্তু যেমন দরিদ্রকে অন্ন দাও, ভিক্ষুককে ভিক্ষা দাও, ধোপাকে কাপড় দাও, সমিতিতে চাঁদা দাও, এই কথাগুলো আপনারা একটু মনে রাখবেন। তাহলে এটা তখন চতুর্থী বিভক্তি হচ্ছে, কিন্তু এটা দ্বিতীয়ত কে আছে, চতুর্থীতেও কে আছে, বিশেষ অর্থ প্রকাশ পেলে চতুর্থীতে চলে যাবেন, তাহলে এটা সম্প্রদান কারকের চতুর্থী বিভক্তি। ওকে, ধন্যবাদ। তাহলে বিভক্তি খেলাটা আরেকটা বলেন স্যার, কিভাবে বলা? দুঃখ প্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত। দেখেন দুঃখ প্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত, এটা হলো সমাসবদ্ধ শব্দ এবং সমাস নির্ণয় করতেছে আমি এখন। তাহলে সমাসবদ্ধ শব্দ দুঃখ প্রাপ্ত, একে আমি ব্যাস বাক্য করছি, দুঃখকে প্রাপ্ত, তাহলে এটা সাধারণ অর্থ প্রকাশ পেয়েছে, তাহলে এটা হবে দ্বিতীয় তৎপুরুষ সমাস, বোঝা যায়। এবার যদি বলি আমি কারক নির্ণয় করবো, তাহলে আমি বললাম বনে বাঘ আছে, কি বললাম? বনে বাঘ আছে। আমি একটু লিখে দিই, আপনারা বুঝে নিন বিভক্তি। বিভক্তি জিনিসটা কি? নতুন কোনো শব্দের সাথে একটা নতুন একটা যুক্ত হবে, কোনো একটা শব্দ নতুন করে যুক্ত হবে, কিন্তু একটু মনে রাখবেন। বনে, বনে বাঘ আছে, আন্ডারলাইন, বনে বাঘ আছে। দেখেন তো বনে, তাহলে একার আছে, এখানে এ আছে, একার, তাহলে এটা কোন সমাস, এটা এটা কোন কারক, এটা আগে বিভক্তি বলেন, এটা কোন বিভক্তির মধ্যে পড়বে? এটা হলো সপ্তমী বিভক্তি। এটা কোন বিভক্তির মধ্যে পড়বে? সপ্তমী বিভক্তি। কি করে বুঝলাম? একার আছে, এ অন্তস্থ তে, এটা হলো সপ্তমী বিভক্তি রূপ। তাহলে বনে বাঘ আছে, এটা স্থান বুঝিয়েছে এবং এটা অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি, অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। দেখেন আপনাকে আমি বোঝাচ্ছিলাম অনুসর্গ, চলে গেলাম বিভক্তি, কারণ বিভক্তির সাথে একটু রিলেটেড। এবার আসলাম অনুসর্গ। অনুসর্গ নিজস্ব অর্থ আছে, অনুসর্গ স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে। এবার অনুসর্গের সাথে একটা রিলেটেড থাকে হলো উপসর্গ। উপসর্গ কিন্তু স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না। আমরা শুনেছি এটা একটা হলো, যেমন আপনার সাথে রিলেটেড হতে পারে একটা সাফিক্স আর একটা হলো প্রিফিক্স। ইংলিশে এটাকে বলা হলো প্রিফিক্স, আর প্রত্যয় যেটা সেটাকে বলা হয় সাফিক্স। উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, অনুসর্গের নিজস্ব অর্থ আছে। অনুসর্গ স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে, এটা একটু মনে রাখবেন। তাহলে বিভক্তির মতো অর্থ প্রকাশ পায় এই অনুসর্গেতে ব্যবহৃত আছে, জন্য, প্রতি, অথবা, নতুবা, যদিও, তথাপি, এরকম অনেক কিছু কথা আছে কিন্তু। সুতরাং এগুলো অনুসর্গের স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে। দেখেন আপনি বুঝে ফেললেন। তাহলে অনুসর্গ এবং বিভক্তির সাথে বেশ রিলেটেড, কারণ বিভক্তিতেও কিন্তু নতুন কোনো শব্দের সাথে একটা যুক্ত হয়, কোনো একার হোক, আকার হোক, দ্বারা, দিয়া, কর্তৃক, জন্য, হতে, থেকে, র, এর, এগুলো। ধন্যবাদ, তাহলে বুঝে গেলেন। নেক্সট প্রশ্ন। হুম নেক্সট প্রশ্ন কি আছে? নেক্সট প্রশ্ন আছে হলো দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে কি বলে? খুব ভালো একটা প্রশ্ন এসেছে। দুটি সমবর্ণের, দুটি সমবর্ণের, তাহলে দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে, খুব ভালো একটা কথা। এখানে এই টপিক্সটা আমার মনে পড়লো, সম্ভবত টপিক্সটা দেখে আমার মনে পড়লো, দেখেন আপনারা পাবেন ধ্বনির পরিবর্তন, ধ্বনির পরিবর্তন, এটা আমরা নাইন টেনের ব্যাকরণ এবং সাদিক পাবলিকেশনের বইতে আপনাদের দেওয়া আছে, দেখবেন ধ্বনির পরিবর্তনে বেশ কিছু রুলস আছে, সেই রুলসগুলোর মধ্যে একটা প্রশ্ন এসেছে আপনার, এটা ওই প্রশ্ন দেখে কিন্তু আমি বুঝে ফেলেছি। একটা একটা প্রশ্নটা করেছে আপনাদের বিগত সালের, বিগত সালের প্রশ্নের মধ্যে এটা করেছে দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে, দুটি সমবর্ণের, দেখেন দুটি সমবর্ণের, দুটি সমবর্ণের একটির, আপনাদের ক্লাস প্রায় শেষের দিকে, একটির দুটি সমবর্ণের একটির পরি পরিবর্তনকে, দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? এটার উত্তর একবারে আমি বুঝে ফেলছি, বিষমী ভবন। কি বলে? বিষমী ভবন, এই উত্তরটা হবে কিন্তু। আপনারা দেখেন আপনাদের নিবন্ধন পরীক্ষাতে এসেছে এই রোজটা, কিন্তু আপনি মনে রাখবেন, আমি বলে দিচ্ছি এটা হলো ধ্বনির পরিবর্তন থেকে প্রশ্ন এসেছে। তাহলে প্রশ্ন দেখে আমি বুঝে ফেললাম দুটি সমবর্ণের একটি পরিবর্তন কি কি বলে, এটাকে বলা হলো বিষমী ভবন। তাহলে বিষমী ভবনটাকে কিন্তু আপনার মনে রাখতে হবে। তাহলে এখান থেকে আর কি কি প্রশ্ন আসতে পারে এটা একটু আপনাকে মনে রাখতে হবে। এখানে আছে অপিনিহিতি আছে, বিষমী ভবন আছে, হুম এটা কিন্তু আপনাদের একটু মনে রাখতে হবে। সমীভবন আছে, হ্যাঁ এগুলো একটু মনে রাখবেন। বিষমী ভবন কাকে বলে, সমীভবন কাকে বলে, অপিনিহিতি কাকে বলে, এগুলো একটু মনে রাখবেন। তাহলে আপনার রুলস, আপনার টপিকস কোনটা হলো ধ্বনির পরিবর্তন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু আপনারা ক্লাস বেশি বেশি করে ক্লাসে আপনারা যোগদান হবেন। আমি দেখছি আপনারা অনেকেই ব্যস্ততা মাঝে আপনারা হয়তো সময়টা পার করে ফেলছেন, কিন্তু আপনার মূল কাজ আপনাদের মানে একটু পরিশ্রমের সফলতা। আপনি পরিশ্রম করেন, আপনার সফলতা আসবে। আপনার এই নিবন্ধন পরীক্ষার প্রভাষক এবং সহকারী শিক্ষক পদে একসময় দেখেন আপনাদের নিয়োগ ছিল কমিটির হাতে, সেখানে অনেক অর্থ দিয়ে আপনাদেরকে যোগদান করতে হতো। এখন দেখেন আপনি মেধার মাধ্যমে, আপনি অল্প টাকার মাধ্যমে একটু অনলাইনে আবেদন করার জন্য যোগদানের সময় একটু হয়তো আপনার আর টাকা লাগছে না, দেখেন হিসাবে, মানে আপনি একটা বিনা একটু পরিশ্রমের ভিতর দিয়ে আপনি একটা কলেজের প্রভাষক, একটা সহকারী শিক্ষক হয়ে যাচ্ছেন, প্রায় প্রাইমারি স্কুলের শিক্ষক হচ্ছেন অথবা অন্য কোনো ইতে চলে যাচ্ছেন। সেম এটা কিন্তু নিবন্ধন পরীক্ষা আপনি মনে করবেন এটা প্রায় বিসিএস পরীক্ষার সমপর্যায়। বিসিএসে যে ধরনের প্রিপারেশন নিতে হয় আপনাকে নিবন্ধন পরীক্ষাতেও কিন্তু সেই ধরনের প্রিপারেশন নিতে হয়। তাই আমি বলবো আপনি বসে না থেকে বেশি বেশি করে বই পড়বেন, বই একটু আপনার আর ক্লাসগুলোতে আপনি একটু যোগদান করবেন, ক্লাসগুলোতে আপনি একটু আমাদের সাথে শেয়ার হবেন, দেখবেন আপনি ভালো কিছু করতে পারছেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনারা সবাই নিবন্ধন পরীক্ষাতে উত্তীর্ণ হবেন। আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।